কলামে রড বাঁধার কাজ। গুরুত্বপূর্ণ বিষয় হলো ল্যাপিংগুলো সোজা থাকবে এবং ল্যাপিংগুলোতে ড্রপটিং থাকবে। ড্রপটিং বাঁধতে হবে, রিংগুলা প্রতিটি রিং বাঁধতে হবে এবং রডগুলো হান্ড্রেড পার্সেন্ট ভার্টিক্যালি থাকবে, কর্নারে কোনো গ্যাপ থাকবে না। রিংয়ের স্পেসিং ঠিক রেখেই এই রিংগুলো বাঁধতে হবে, অর্থাৎ এল বাই ফোর পর্যন্ত ডিস্টেন্স কম, এরপর এল বাই এইট পর্যন্ত আবার ডিস্টেন্স বেশি, আবার এল বাই ফোর পর্যন্ত ডিস্টেন্স কম, এই অনুযায়ী আমাদের রড বাঁধতে হবে। ল্যাপিং জোন অনুযায়ী ল্যাপিং দিতে হবে।